নিজেকে ভেঙে গড়ার আরেক নাম জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। নাটক থেকে আসা এই অভিনেতা প্রতিনিয়ত নিজেকে গড়েছেন সম্পূর্ণ নতুনভাবে। প্রথম সিনেমায় বাজিমাত, টেক্কা দিলেন ঢাকায় মেগাস্টার শাকিব খানকে। আবার সিনেমা থেকে ওটিটিতে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। আগামী রোজার ঈদে এবার আফরান নিশোর দম কতটুকু সেটা যাচাই করবেন নির্মাতা রেদওয়ান রনি। কাজাখস্তানের দুর্গম মরুর বুকে কোন দমের পরীক্ষা করছেন আফরান, বিস্তারিত নুরুল আফসারের রিপোর্টে।
উত্তপ্ত মরুপ্রান্তর, যতদূর চোখ যায় ধুধু মরুভূমি, সেখানে শুটিং হচ্ছে নতুন কোনো সিনেমার। দেখে মনে হতে পারে হলিউডের কোনো সিনেমার শুটিং চলছে, আসলে তা নয়। কাজাখস্তানের এক দুর্গম এলাকায় দেখা গেছে জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে। নতুন সিনেমা দম নিয়ে এবার ঈদে ধামাকা দিতে যাচ্ছেন আফরান নিশো। টেক্কা দিবেন ঢাকায় মেগাস্টার শাকিব খানের সিনেমা প্রিন্সের সঙ্গে। আসন্ন ঈদুল ফিতরে shakib khan আর আফরান নিশোর সমানে সমানে লড়াই হতে যাচ্ছে। এর আগে আফরান নিশোর প্রথম সিনেমা সুরঙ্গ নিয়ে ভালোই টেক্কা দিয়েছিলেন শাকিব খানের সঙ্গে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে তৈরি হওয়া দম সিনেমা নিয়ে নানা আলোচনা হচ্ছে। রেদোয়ান রনি তার সিনেমার কাজেই দুর্গম এলাকায় অবস্থান করছেন। এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি তিনি। তবে নির্মাতা রেদোয়ান রনি নিজের ফেসবুক ও ইনস্টাগ্রামে কিছু ছবি শেয়ার করে লিখলেন, দমের দম পরীক্ষা। এরপরই নেট দুনিয়ায় জল্পনা শুরু হয় যে কাজাখস্তানে চলছে সিনেমা লোকেশন র্যাকি। ছবিগুলো দেখে ধারণা করা যাচ্ছে প্রযোজক, নির্মাতা, শিল্পী মিলে গেছেন লোকেশন দেখতে। অনেকদিন পর নির্মাণে ফিরেছেন পরিচালক রেদোয়ান রনি। তার ভাষায়, দম নিয়ে দম বানাতে আসছি। বাস্তব ঘটনার অনুপ্রেরণায় তৈরি হচ্ছে সিনেমার গল্প, যেখানে সার্ভাইভাল কাহিনী উঠে আসবে। দমে অভিনয় করছেন আফরান নিশো ও চঞ্চল চৌধুরী। সিনেমার যুক্ত হওয়ার সময় নিশো বলেছিলেন, এতে পারফরমেন্সে অনেক চ্যালেঞ্জ আছে যা আমাকে অনুপ্রাণিত করেছে। দেশে এ ধরনের সিনেমা আগে দেখেনি। এসভিএফ আলফা I entertainment ও চরকির প্রযোজনায় নির্মিত দম সিনেমাটি মুক্তি পাবে 2026 সালে রোজার ঈদে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।